সুন্দর একটা মেয়ে এসেছে এই রুমে। তাসফিয়া বলল, এই মশাগুলো তোমাকে খেয়ে অনেকটাই খুশি তাই না? আমি বললাম, মশা খেয়েছে কি না খেয়েছে তা জেনে তোমার কি? আর হ্যাঁ, তুমি তো অনেকটাই খুশি। তাসফিয়া বলল, হ্যাঁ আমি অনেক খুশি, এজন্যই তো আমার চাচাতো বোন রিপা, আর রিপা এটা হলো তোর দুলাভাই। আমি বললাম, হাই রিপা, কেমন আছো? রিপা বলল, ভালো, আপনি মনে হয় ভালো নেই। আমি বললাম, ঠিক বলছো, তবে তুমি কিন্তু তোমার বোনের থেকে অনেক সুন্দর। তাসফিয়াকে রাগাবার জন্যই বলছি। রিপা বলল, ধন্যবাদ, আর হ্যাঁ আপনারা থাকুন, আমি যাচ্ছি, পরে কথা হবে। আমি বললাম, ঠিক আছে। রিপা চলে গেছে। তখনই তাসফিয়া বলে, রিপা আমার থেকে সুন্দর দেখতে? আমি বললাম, হ্যাঁ তোমার থেকে অনেক সুন্দর, যদি তোমার আগে রিপাকে দেখতাম তাহলে আমি রিপাকে বিয়ে করতাম। তোমার মতো মেয়েকে বিয়ে করে জীবনটা তেজাপাতা হয়ে গেছে। দেখি সরো, আমি অফিসে যাব। সোজা বের হয়ে এসেছি। নিচে এসে দেখি রিপা বসে আছে। আমি বের হব, তখনই রিপা বলে, ভাইয়া একটু দেখেন তো আমার চোখে যেন কি পড়ছে, আমার চোখ জ্বলছে। কাছে গিয়ে ওর চোখে ফু দিতেছি। তখনই তাসফিয়া সিঁড়ি দিয়ে নামছে। আমি তাসফিয়াকে দেখে রিপাকে ছেড়ে আসতেছি। ঠিক তখনই, আমাকে রেখে এখন আমার ছোট বোনের দিকে নজর দিয়েছো? তাই তো বলি আমাকে কেন তোমার ভালো লাগে না। আব্বু আম্মু চাচা চাচি তোমরা সবাই এসো, দেখে যাও তোমাদের আদরের জামাই কি করছে। তাসফিয়া চেঁচিয়ে চেঁচিয়ে কথাগুলো বলল। তাসফিয়া ডাক শুনে বাসার সবাই নিচে চলে আসছে আর এক জায়গায় জড়ো হয়েছে। আমি বললাম, তাসফিয়া তোমার মাথায় কি সত্যি কোনো গোলমাল আছে নাকি? তাসফিয়া বলল, আমার মাথা ঠিক আছে, আপনি তো রিপার সাথে দাঁড়িয়ে ছিচি, আমার মুখে কথাটা বলতে লজ্জা করছে। আমি বললাম, চুপ থাকো, সব সময় চোখে যেটা দেখো সেটা সত্যি না। রিপার চোখে ময়লা পড়ছে, ওইটা পরিষ্কার করতে হেল্প করছিলাম, আগে ভালো করে বুঝবে তারপর কথা বলবে। শ্বশুর মশাই বলল, রিপা জামাই যা বলছে তা ঠিক আছে? রিপা বলল, হ্যাঁ দুলাভাইকে আমি বলছি চোখের ময়লাটা পরিষ্কার করে দিতে। তখন শ্বশুর আব্বা বলল, জামাই বাবাজি তুমি কিছু মনে করবে না, আসলে আমাদের বোঝার দরকার ছিল, তুমি অফিসে যাও। আমি বললাম, ঠিক আছে। আমি কোনো কথা না বাড়িয়ে সোজা বের হয়ে আসলাম। আজকে অফিসে যাচ্ছি। বাইক নিয়ে অফিসে এসেছি। সবার সাথে হাই হ্যালো করে কাজে মন দিলাম। ছুটির পর কাজ করতে কিছুটা বিরক্ত লাগে। আজ একটু তাড়াতাড়ি বের হলাম অফিস থেকে। বাইক নিয়ে আসতেছি, তখনই খেয়াল করছি তাসফিয়া দাঁড়িয়ে কথা বলছে কিছু ছেলে মেয়ের সাথে। তখন আমি ইচ্ছে করে এগিয়ে গেছি তাসফিয়ার সামনে। আমাকে দেখে তাসফিয়া না চেনার বান ধরে ওদের সাথে কথা বলছে। আমি নিচে থেকে তাসফিয়াকে বলি, তাসফিয়া চলো বাসায় যাবে, আমি তোমাকে নিজেই বাসায় নিয়ে যাচ্ছি। তাসফিয়া বলল, কে আপনি? আমার সাথে আপনি এমন করে কথা বলছেন কেন? আর আমি কেন আপনার সাথে যাব? আমি বললাম, মানে আমি তো তোমার হাজবেন্ড, তুমি আমাকে চিনতে পারছো না? তখনই ওর সাথে দাঁড়িয়ে থাকা সবাই বলতেছে, মানে তাসফিয়ার বিয়ে হয়েছে, বা তাসফিয়া তুই আমাদেরকে জানাসনি তোর বিয়ে হয়ে গেছে।
তাসফিয়া বলল, এই তোরা কি? কে না কি এসে বলছে আমাকে বিয়ে করছে। এই আপনি আমাকে বউ বলছেন কেন? আমি আপনাকে চিনি না। আমি বললাম, এখনই চিনবি। পকেট থেকে মোবাইলটা বের করে আমাদের বিয়ের ছবিগুলো সবাইকে দেখাতে লাগলাম। আর তাসফিয়া রেগে আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। চিচি তাসফিয়া, তুই এমন নিজের বিয়ে হইছে আর তুই আমাদেরকে বলতে চাসনি? তোর বরটা তো ভালো, ওর মতো একটা ছেলেকে তুই বর হিসাবে পরিচয় দিতে লজ্জা করছিস? তাসফিয়া বলল, খালি চেহারা আছে আর কিছুই নেই। আমার আব্বুর কাছ থেকে টাকা নিয়ে ঘুষ দিয়েছে, চাকরি নিয়েছে, নিজের যোগ্যতা বলতে কোনো কিছুই নেই। যা দেখছি সব হলো আমার বাবার টাকাই। আমি বললাম, তোমাকে বিয়ে করার জন্য কিছুই নেইনি, বরং তোমার বাবা চালাকি করে আমার সাথে তোমার বিয়ে দিয়েছে আর টাকা দিয়ে আমাকে ফাঁসিয়েছে একটা পেতনিকে বিয়ে করার জন্য, আর একটা পেতনিকে আমার মতো একটা ভালো ছেলের গাড়ি চাপিয়ে দিয়েছে, সবটাই ধোকা দিয়েছে। আর তোমার কপাল ভালো যে তুমি আমার মতো একটা সুন্দর বর পেয়েছো। তাসফিয়া বলল, তোর সাথে রাস্তায় ঝগড়া করব না, আজকে বাড়িতে চল, আর আমাকে অপমান করার শাস্তি তুই পাবি। আমি বললাম, ঠিক আছে, এখন আসো বাড়িতে, আমাদের জন্য সবাই অপেক্ষা করছে। তাসফিয়া বলল, তোমার সাথে আমি যাব ভাবলি কি করে? আমি বললাম, তুমি তো আমার সাথেই যাবে বলে তাসফিয়ার হাত ধরছি। তখনই তাসফিয়া হাত ছাড়িয়ে নিতে চাচ্ছে কিন্তু পাচ্ছে না। আমি বললাম, কি গায়ের শক্তি কি এতটুকু? কানে কানে কথাটা বললাম। তাসফিয়া বললো, কি হচ্ছে, হাতটা ছাড়বে নাকি থাপ্পড় খাবে? আমি বললাম, তোমার হাত আমার গালে শুধু আদর করার জন্যই উঠবে, থাপ্পড় দেওয়ার জন্য কোনোদিন যদি উঠে তাহলে তুমি নিজেই পস্তাবে। অনেক ঝগড়া হয়েছে, রাস্তার মানুষজন আমাদের দিকে তাকিয়ে আছে। তখনই তাসফিয়া আমার দিকে রাগী চোখে তাকিয়ে বলে, আচ্ছা বাইকে যদি আপনি ব্রেক মারেন রাস্তায় তাহলে আপনার খবর আছে। আমি বললাম, তুমি কি করবে আমার জানা আছে, এখন চুপচাপ বসো। তাসফিয়া বসে আছে, আমি বাইক চালাচ্ছি। আজকে একটু বেশি ভালো লাগছে তাসফিয়াকে, আর হ্যাঁ, তাকে আমার প্রেমে ফালাতেই হবে। বাসার সামনে চলে আসছি। তাসফিয়া নামো, ধন্যবাদ আমাকে বাড়িতে নিয়ে আসার জন্য। তোমার কপালে খারাপই আছে। আসো সোনা, বাসার ভিতরে আসো। আজকে তোমার একদিন না হলে আমার একদিন। আজকে তোমাকে অনেক আদর যত্ন করব। আমি বললাম, ওমা ঠিক আছে, তুমি যাও, আমি একটু আসতেছি। তাসফিয়া ভিতরে গেছে। আমি বাইকটা রেখে ভিতরে ঢুকি। তাসফিয়া কান্না করছে, সবাইকে বানিয়ে বানিয়ে বলছে, আমার জামাই আমার সাথে রাস্তায় দাঁড়িয়ে ঝগড়া করছে, আমাকে অপমান করছে, আমাকে নাকি জোর করে ওর সাথে বিয়ে দিয়েছেন, আরও কি না কি সব বানিয়ে বলছে। আমি তো তাসফিয়ার দিকে হা করে তাকিয়ে আছি। আমি এরকম ফালতু ছেলের সাথে সংসার করব না, আমি ওকে ডিভোর্স দেব। তখন শ্বশুর আব্বা বলল, শুধুমাত্র এক মাসের সময়ে ডিভোর্স হয় না, সৌরভ তুমি তাসফিয়াকে ডিভোর্স দেবে। আমি বললাম, বিয়ে করছি কি ডিভোর্স দেওয়ার জন্য? তাসফিয়া বলল, আরে চুক্তি অনুযায়ী আপনি ওকে জেলের ভাত খাওয়াবেন, আমি ওকে ডিভোর্স দেবো, আমাকে আমার বান্ধবীদের সামনে খারাপ ব্যবহার করছে, যদি ওর সাথে আমার সংসার করতে বলেন তাহলে আমি নিজের জান নিজেই দিয়ে দেব বলে টেবিলে থাকা চাকুটা হাতে নিয়ে ওর গলায় ধরছে। আমি বললাম, তাসফিয়া থামো, আমি রাজি আছি তোমাকে ডিভোর্স দিতে, চাকুটা সরাও, পাগলামি বন্ধ করো। তাসফিয়া বলল, তাহলে কাল সকালে তুমি আমাকে ডিভোর্স দেবে।
আমাকে আর চুক্তি অনুযায়ী তুমি আমার সব কিছু মেনে নেবে। আমি বললাম, ঠিক আছে, তাই হবে। তখনই চাকুটা নামিয়েছে। তাসফিয়া বলল, তুমি এখনো আমার সামনে আসো, চলে যাও এখান থেকে। আর হ্যাঁ, কালকে সকালে আমাকে ডিভোর্স দেবে। কালকে সকালে উকিল আঙ্কেল আসবে, তার কাছে নিজেকে আত্মসমর্পণ করবে। আমি বললাম, ঠিক আছে, তাই হবে বলে রুমে গেছি। আমার কাপড়গুলো ব্যাগে ভরে নিয়েছি। আমি বেরিয়ে আসতেছি তখনই, কাল তাহলে তুমি জেলে যাচ্ছ, বলছিলাম না তোমাকে জেলের ভাত আর মশার কামড় খাইয়ে ছাড়বো, তবে তোমাকে একটা শর্তে জেল থেকে মুক্তি দিতে পারি। আমি বললাম, জেলে যাব, তাও তোমার শর্তে আমি রাজি হব না। তুমি আজকের দিনটার জন্য অনেক আফসোস করবে। তাসফিয়া বলল, আফসোস করব আমি? আরে তোমার মতো ছেলের জন্য আফসোস করব? বরং তুমি আমার জন্য পাগল হয়ে আছো। কাল থেকে তোমার কষ্টের দিন শুরু হচ্ছে, আমার জীবনে সুখের। আমি বললাম, হ্যাঁ, তোমার ইচ্ছে পূরণ হোক। আর হ্যাঁ, এটা কিন্তু সময় বলে দেবে। এখন যাই, আর কোনোদিন এই বাড়িতে আসবো না, হয়তো তোমার সাথে আমার আর দেখা নাও হতে পারে। ভালো থেকো, আমি গেলাম। তাসফিয়া বলল, কালকে দেখা হবে, কারণ তোমাকে জেলে পাঠাতে হবে। আমি বললাম, ঠিক আছে, আগামীকাল বলা যাবে, এখন যাই। ব্যাগটা হাতে নিয়ে বের হয়ে গেছি। সবাই বসে আছে, সবার কাছ থেকে বিদায় নিলাম আর বাড়িতে পৌঁছে গেলাম। বাসায় কলিং বেল বাজাতে আম্মু এসে দরজা খুলে দিয়ে বলে, সৌরভ তুই ব্যাগ হাতে? তখনই আব্বু আম্মু বড় ভাই ভাবি এসেছে। হ্যাঁ এসেছি। তারপর তাসফিয়ার সাথে যা হয়েছে সবার কাছে বললাম। সবাই সবকিছু শুনছে। মন খারাপ করে রুমে এসেছি। ব্যাগটা রেখে ফ্রেশ হয়ে নিয়েছি। কিছুক্ষণ পর ভাবি এসে আমার হাতে একটা চেক দিয়ে বলে, সৌরভ নও, কালকে সকালে তাসফিয়ার আব্বাকে চেকটা দিয়ে চুক্তির কাগজগুলো নিয়ে নেবে। আমি বললাম, কিন্তু ভাবি, তোমার জমানো টাকা আমাকে কেন দেবে? তাসফিয়া বলল, আমার টাকা তো কি হয়েছে, যদি আমার ছোট ভাই এমন সমস্যায় পড়তো তাহলে আমি কি তাকে সাহায্য করতাম না, চেয়ে চেয়ে দেখতাম? আমি বললাম, ভাবি তোমাকে অনেক ধন্যবাদ। ভাবি আমাকে সান্ত্বনা দিয়ে চলে গেছে। আমি তাসফিয়ার মোবাইলে একটা ইমোজি মেসেজ পাঠিয়ে মোবাইলটা বন্ধ করে ঘুমিয়ে গেছি। সকাল 9টায় ঘুম থেকে উঠছি। ভাবি সহ আব্বাজান উকিলের কাছে আমরা সবাই গেছি। দেখি তাসফিয়ার আব্বা আম্মা আর তাসফিয়া বসে আছে। আমাকে দেখে উঠে বসেছে। আমার কাছে গিয়ে তাসফিয়ার আব্বাকে চেক দিয়ে বলি, নেন আপনার দেওয়া 10 লক্ষ টাকা। আর হ্যাঁ, গল্পের মাঝে অনেক ভুল ত্রুটি হবে, কারণ একসাথে অনেকগুলো পর্ব আমি রেকর্ড করতেছি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন আর বেশি কথা না কইয়া চলো আমরা গল্পটা কন্টিনিউ করি। আপনার টাকা তো পাইছেন, এবার চুক্তির কাগজ দেন। শ্বশুর বলল, কিন্তু টাকা দিলে তো হবে না, তাসফিয়া যদি চাই তাহলে তোমাকে জেলে পাঠাতে পারবে। চুক্তির শেষ পাতায় ছোট করে লেখা আছে, যদি একসাথে সব টাকা দেই তাহলে সৌরভ তাসফিয়ার কোনো কিছু শুনতে বাধ্য নই। তাসফিয়ার আব্বু বলল, জসিম তুমি চাচ্ছ বিয়েটা ভেঙে যাক? আব্বা বলল, আপনার মেয়ে আমার ছেলেকে অনেক কষ্ট দিয়েছে। কালকে আপনার মেয়ে আমার ছেলেকে কি এসব ব্যবহার করছে, আপনি আপনার মেয়েকে কিছুই বলেন নাই, কিন্তু আমি চাই আমার ছেলের সুন্দর জীবনটা সুন্দরী থাকুক। তাসফিয়া বলল, মানে আমাকে ডিভোর্স দিলে জেলে যাবে না, তাহলে ডিভোর্স দেব না? আমি বললাম, তুমি না চাইলেও এখন আমি তোমাকে ডিভোর্স দেবো। উকিল সাহেব আপনি সবকিছু রেডি করেন, আজকে আপদ বিদায় করে দেব। তখন তাসফিয়া বলল, এই আপদ কাকে বলছিস? তবরে বলে এগিয়ে আসে আমাকে থাপ্পড় দিতে। তখনই আমি তার হাতটা ধরে নিয়েছি। আমি বললাম, তোমার এত সাহস, আমাকে থাপ্পড় দিতে আসো? ওর হাতটা জোরে একটা মুসুর দিয়েছি, ব্যথা পেয়েছে। তাসফিয়ার চোখ লাল হয়ে গেছে, মনে হচ্ছে কান্না করে দেবে। আমি হাতটা ছেড়ে দিয়েছি। তখন শ্বশুর আব্বা বলল, তাসফিয়া তুই কি সৌরভকে ডিভোর্স দিবি এখন? তাসফিয়া বলল, না। আমি বললাম, যদি ডিভোর্স না দাও তাহলে আমার সাথে আমার বাড়িতে থাকতে হবে, আমি যা বলবো তাই করতে হবে, তাহলে তোমাকে ডিভোর্স দেব না, আর না হলে তোমাকে ডিভোর্স দিয়ে দেব। তাসফিয়া বলল, তোমার কোনো সত্ত্বে আমি রাজি নই, আমাকে পারলে তুমি ডিভোর্স দাও। আব্বু আমি গেলাম, মিস্টার সৌরভ তোমাকে আমি দেখে নেব, আমার অপমান করার সুদ আমি নেব। কথাগুলো বলে তাসফিয়া বের হয়ে গেছে। শ্বশুর আব্বা বলল, বাবা সৌরভ প্লিজ তুমি একটু তাসফিয়াকে বোঝার চেষ্টা করো, তাসফিয়া একটু রাগী, অনেক ভালো মেয়ে। আমি বললাম, কিন্তু করতে পারবো না। আচ্ছা উকিল সাহেব, যদি আপনি কাবিনের সব টাকা দিয়ে ওকে ডিভোর্স পেপারে পাঠাই তাহলে কি আমাদের কোনো সমস্যা হবে? উকিল বলল, হ্যাঁ, যদি মেয়ে নারী নির্যাতন মামলা করে তাহলে কিছুটা ঝামেলা হবে, আর কাবিনের টাকা তো অনেক এখন আছে কি আপনার কাছে? আমি বললাম, না, তো এত টাকা আমার কাছে নেই, তবে মাস দুয়েকের মাঝে জোগাড় করে নেব। উকিল বলল, তাহলে মাস 2 মাস পরে দেখা যাবে কেমন? আমি বললাম, আচ্ছা। আব্বা বলল, নেন স্যার আপনার টাকা নেন, চুক্তির কাগজগুলো দেন। শ্বশুর বলল, জসিম তুমি একদিন আমার কাছে কথা দিয়েছিলে আমার মেয়েকে তোমার ছেলের বউ হিসাবে অনেক সুখে রাখবে, কিন্তু এটা কি হলো? তুমি এটা একদমই ঠিক করো নাই। যদি আমার মেয়ের কোনো রকম কষ্ট হয় তাহলে তোমাকে আর তোমার ছেলেকে জেলের ভাত আমি খাইয়ে ছাড়ব। আব্বু বলল, সেইটা সময়ই দেখা যাবে, চেক দিয়ে কাগজগুলো এবার দেন। তখন কাগজগুলো আমাদের হাতে দিছে, সেগুলো হাতে নিয়ে বের হয়ে পড়ছি। আমি বললাম, আব্বা আপনারা বাসায় যান, আমি আসতেছি। ভাবি বলল, তুমি কোথায় যাবে? আমি বললাম, একটু কাজ আছে, তোমরা যাও, আমি আসছি। ওনাদের বিদায় দিয়ে আমি অফিসে গেলাম। দুপুরের দিকে অফিসে ঢুকতেই ইরা ম্যাম এসেছে, আর এসেই বলতে লাগলো, সৌরভ তোমার নাকি ডিভোর্স হয়ে গেছে তোমার স্ত্রীর সাথে? আমি বললাম, না এখন হয়নি, তবে মনে হয় খুব তাড়াতাড়ি কিছু একটা হবে। আর হ্যাঁ, আমার কিছু কাজ আছে, কাজগুলো করতে হবে, পরে কথা বলি। কাজগুলো করতেছি নিজের মতো করে। কাজ করতে করতে কখন যে রাত 8টা বেজে গেছে তা বলতে পারি না। সৌরভ রাত হয়ে গেছে, বাসায় যাবে না? আমি বললাম, যাব, কাজগুলো বাকি আছে, শেষ করেই যাব। ইরা বলল, না অনেক হয়েছে, আজ কাজ করা লাগবে না, চলো তোমাকে নিয়ে ক্লাবে যাব, আমার কাজিন তীর দিয়েছে। আমি বললাম, না আমি পারবো না, আমার খারাপ লাগে। তখন ইরা আমার হাত ধরে টেনে গাড়িতে বসিয়েছে। আমি বললাম, এটা কি করলেন ইরা ম্যাম? তখন ইরা বলল, আমার বোরিং লাগবে, তাই তোমাকে আমার সাথে নিয়ে যাচ্ছি, আর পার্টিতে গিয়ে একটু মজা মাস্তি করবে, দেখবে অনেক ভালো লাগবে। আমি চুপ করে বসে আছি, ইরা ড্রাইভিং করছে। গাড়ি থেকে নেমেছি, তখনই ইরা আমার বাম হাতটা জড়িয়ে ধরে বলে, সৌরভ চলো ভিতরে যাই। আমি বললাম, হাত ছাড়েন, কেউ দেখলে কি মনে করবে? ইরা বলল, যা বলার বলুক, আসো দুজন একসাথে ভিতরে ঢুকবো। ইরা ম্যাম ওর কাজিনের সাথে অফিসে কলিগ হিসাবে পরিচয় করিয়ে দিয়েছে। সবার সাথে অনেক আনন্দ করছি, নানা রকম ড্রিঙ্কস করছে।
আমি শুধু দেখছি। তখনই খেয়াল করছি তাসফিয়া একটা ছেলের সাথে তর্ক করতেছে। একটু এগিয়ে গিয়েছি, তখনই তাসফিয়া ছেলেটাকে বলতেছে, সুন্দর মেয়ে দেখলে টাচ করতে মন চাই। ছেলেটা বলল, আমি আপনাকে টাচ করিনি, আর এই ক্লাবের এখানে মেয়েরা আসে তো টাচ হওয়ারই জন্য। তোমাকে দেখে মনে হচ্ছে একটু টাচ কম খেয়েছো। এই রাফি আই, ওনাকে একটু টাচ করে দে। তাসফিয়া বলল, তোর এত সাহস বলে ছেলেটাকে থাপ্পড় দিয়েছে। তখনই ছেলেটা তাসফিয়ার হাত ধরে নিয়েছে। হাত ছাড়ো বলছি, তা না হলে ভাবতে পারবে না আমি তোমার কি হাল করব। ছেলেটা বলল, কি করবে? তাসফিয়াকে কাছে নিবে। তখনই আমি পিছন থেকে তাসফিয়ার আরেকটা হাত ধরছি। তাসফিয়া আমার দিকে তাকিয়ে আছে। তখনই ছেলেটা বলে, এই কে তুই, ছাড় বলছি ওকে। আমি বললাম, আমাকে না চিনলেও ভালো, তবে ওর হাতটা ছেড়ে দিলে ভালো হবে। ছেলেটা বলল, যদি না ছাড়ি তাহলে কি করবি? আমি বললাম, কি আর করব, জোর করে ছাড়িয়ে নেব বলে তাসফিয়াকে জোরে টান দিয়ে আমার কাছে নিয়ে এসেছি। তখনই ছেলেটা আমার সাথে অনেকটাই হাতাহাতি শুরু হয়ে গেছে, এক প্রকার ঝগড়া তৈরি হয়ে গেছে। তখন ছেলেটা একটা গ্লাস ভেঙে আমাকে আঘাত করতেছিল। আমি সরে গিয়েছি। আঘাতটা তাসফিয়ার হাতের উপরে লেগে কেটে যায়। তা দেখে ছেলেগুলো তাড়াহুড়া করে বের হয়ে গেছে। তাসফিয়া রক্ত দেখে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। রুমাল দিয়ে তার হাতটা বেঁধে সোজা হসপিটালে নিয়ে এসেছি। ডাক্তার ব্যান্ডেজ করে দিয়েছে। তাসফিয়া আমার দিকে তাকিয়ে আছে, আমি কিছুই বলছি না। ডাক্তার কিছু মেডিসিন লিখে দিয়েছে, আমি মেডিসিনগুলো কিনে নিয়েছি। আচ্ছা ডাক্তার, ওকে বাসায় নিয়ে যেতে পারবো? ডাক্তার বলল, হ্যাঁ নিতে পারবেন, 5 দিন পর এসে ড্রেসিং করিয়ে নেবেন। আমি বললাম ওকে। তাসফিয়া আসো। তাসফিয়া চুপ করে আছে। হাসপাতাল থেকে বের হয়ে এসেছি। তাসফিয়া, তোমাকে একটা রিক্সা করে দিই, তুমি বাসায় চলে যাও, কারণ আমার জন্য ইরা ম্যাম অপেক্ষা করছে, ওনাকে নিয়ে যেতে হবে। তাসফিয়া বলল, এত রাতে একা একা বাসায় যাব, আমার অনেক ভয় করছে, প্লিজ তুমি আমাকে একটু বাসায় নিয়ে যাবে? আমি বললাম, কিন্তু ইরা ম্যাম আমার জন্য অপেক্ষা করবে, আর ওনার সাথে আমি ক্লাবে গিয়েছিলাম, তুমি যার সাথে এসেছো তাকে ফোন করো, তাকে নিয়ে যাও। তাসফিয়া বলল, যার সাথে এসেছি সে অনেক আগেই চলে গেছে, তুমি আমাকে বাসায় নিয়ে যাও। আমি বললাম, যদি ইরা ম্যাম রাজি হই তাহলে আমি তোমাকে নিয়ে যেতে পারবো। তখন ইরা ম্যামকে ফোন করে বলছি, সে বলছে ওর কাজিনের সাথে বাসায় চলে গেছে, কিন্তু তাসফিয়াকে বুঝতে দেওয়া যাবে না, তাই ফোনে উল্টা করে বলতেছি। তাসফিয়াকে শুনিয়ে শুনিয়ে অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলতেছি, আর একটু রোমান্টিক কথাবার্তাও বলছি। শেষে বললাম, ইরা অনুমতি দিয়েছে তোমাকে বাসায় নিয়ে যাওয়ার জন্য, চলো তোমাকে নিয়ে যাই। তাসফিয়া বলল, ইরা ম্যামকে আগে তো ইরা ম্যাম বলতে, এখন ইরা বলো কেন? আমি বললাম, ইচ্ছে করছে, তুমি দাঁড়াও, আমি একটা সিএনজিকে ডাক দিচ্ছি। একটা সিএনজি এনে দুইজন বসেছি, 30 মিনিট সময় লাগবে তাসফিয়াদের বাসায় আসতে। দুইজনে নেমেছি। আচ্ছা তুমি বাসার ভিতরে যাও, আমি সিএনজি করে বাড়িতে চলে যাব। তাসফিয়া বলল, এত রাতে বাড়িতে যাবে? তুমি আজকে আমার সাথে থেকে যাও আমার বাড়িতে। আমি বললাম, ধন্যবাদ, তবে তোমার সাথে তোমাদের বাড়িতে জীবনও থাকবো না। আর আমার মতো একটা ছেলে তোমাদের বাড়িতে কেন নেবে? তুমি যাও, আমি বাড়িতে চলে যাব। আমি চলে আসছি। তখনই তাসফিয়া আমার হাতটা টেনে ধরে বলে, বলছি না এত রাতে যাওয়ার কোনো দরকার নেই, এসো আজকে আমার বাড়িতে আমার সাথেই থাকবে।
আর কাল সকালে চলে যেও। তাসফিয়ার হাতটা ছাড়িয়ে নিয়ে বলি, তুমি আমাকে কি পাইছো? আমি তোমার বাড়িতে থাকবো? এখন বাজে কইটা দেখছো? মোবাইলটা হাতে নিয়ে দেখি ইরা ম্যাম ফোন করছে। তাসফিয়া আমার দিকে তাকিয়ে আছে। আমি ফোনটা রিসিভ করে কথা বলতে বলতে চলে এসেছি, আর তাসফিয়া চেয়ে আছে আমার দিকে। আর হ্যাঁ এভরিওয়ান, এখানে এই পার্টটা শেষ করলাম। পরের পার্টের জন্য বেশি বেশি কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হবে পরের পার্টে। তো ভালো থাকেন, নিজেকেও খেয়াল রাখেন। আল্লাহ হাফেজ।